যে অনুরোধ রাখলাম, কাউকে কেউ কটু কথা বলবেন না, সবাই হাত তুলে কথা দেন তো। অনেক কথা হয়ে গেছে হয়তো ইতিমধ্যে, অনেক সময় বেটাবেটি হয়ে যায় যে আমি এই পাইলে ওই হবে, নাহলে দিব গরু দিব না খাসি দেবো, হয়তো এরকম সব আজ থেকে মুছে ফেলে দেন, ভুলে যান। আমরা এক আত্মা নিয়ে সবাইকে বুকে টানালে আমরা পথ চলবো, যাতে এই আমরা নওগাঁ একটা একটি সুন্দর একটা আমাদের আমাদের প্রিয় নেতা তারেক রহমান যেরকম বাংলাদেশ চায় সেরকম বাংলাদেশ যেন আমরা এই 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 সিটটা উপহার দিতে পারি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জি জি। আর তার সাথে সাথে যদি আমি আজকের এই মহতী অনুষ্ঠানে যে কারণে আমরা উপস্থিতি, সাথী পার্কের শুভ উদ্বোধনী ঘোষণা করলাম এবং এরপরে দোয়া হবে, দোয়ার পরে তাবারক কাছে নিয়ে যাবেন।
ধন্যবাদ জনতার এমপি জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান সাহেবকে মূল্যবান বক্তব্য রাখার।
দৌড় রে দৌড়, ম্যাডাম জিয়ার নেতৃত্বে। সম্মানিত সুধীমণ্ডলী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, অত্যন্ত রৌদ্রের প্রখর সফলতা অর্জন করার স্বার্থে দোয়া করব। الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد.